আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। অনেক ঠান্ডা, ঠান্ডার জন্য বাইরে যাইতে পারছি না। সাফুয়া তো অনেক জ্বালাচ্ছে বাইরে যাওয়ার জন্য, কিন্তু বাইরে একটুও রোদ নাই আর বৃষ্টির মতো পানি পড়তেছে, তো এই জন্য বাইরে যেতে পারছি না। মানে অবস্থা খুবই খারাপ সাফুয়াকে নিয়ে। এই যে সাফুয়া বুড়ি, কি হয়েছে? তাহিদ নিয়ে বেড়াচ্ছে। আমারও ঠান্ডাটা এখনও ঠিকভাবে কমিয়ে নাই। আর ছায়া সামিরা দুইজনাই হচ্ছে স্কুলে গেছে, আজকে ওদের রেজাল্ট দিবে। সবাই দোয়া করবেন পাস যেন করে। মানে সবটাই ঠিক আছে, কিন্তু সামিরা বলছে যে আম্মু ইংলিশ পরীক্ষাটা আমার অত ভালো হয়নি। এখন দেখা যাক, ফেল করলে তো মারবই, আর ফেল না করলে পাশ করলে তাহলে মিষ্টি খাওয়ানি লাগবে, কেক খাওয়ানি লাগবে, তোমাকে যেরকম খাওয়াইছি।
ফেল করলে মারবে, কে খায় লাগবে?
এই দেখেন সাফুয়া বুড়ি নিয়ে খেলা করতেছে। মেয়ে হচ্ছে এই কেজি স্কুল থেকে পড়ে আসতেছে, এখনও মানে আজ পর্যন্ত ফেল করি নাই, ইনশাল্লাহ আজও করবে না, পাশ করেই আসবে। ও নিজের থেকে একটু ভয় পাচ্ছে, এখন উপর ক্লাসে উঠে গেছে না, একটু ভয় তো পাবেই। আচ্ছা, সাফুয়া বুড়ি কান্না করতেছে। কই বেশি ভারী সোয়েটার পরাইলে খুব কাঁদতেছে, মানে গার সাথে মোটা হয়ে যাচ্ছে, বেশি কাঁদতেছে, এই জন্য একটা খুলে দিছি।
দেখি
ও ছোট মানুষ, ওকে তো আর বোঝাইতে পারছি না তো। আর ওর সব থেকে বেশি সমস্যা হয়েছে ওই যে কাপড় চোপড়ে, মানে খেতা, পায়জামা, জামা এগুলা হচ্ছে শুকাচ্ছে না। খেলতেছে, খেলা করছে মামনি। এই যে মামনিটাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাব, একটু দেখছি যে হালকা হালকা নাক দিয়ে পানি বের হচ্ছে, এই ঠান্ডার মধ্যে নিয়ে যেতেই তো পারছি না।
কখন ডাক্তারের কথা, ডাক্তারের কাছে গেলে শুনবি।
এই যে বুড়িটার পায়জামা ভিজা, তা তো প্যাম্পাস পরায় প্রতিদিন 4-5টা করে ডাইপার লাগে, তারপরেও শান্তি হচ্ছে যে মানে রোদ নাই, যে অবস্থা।
ইয়া ইয়া ইয়া
ওর আব্বু বলছে যে দরকার নাই পায়জামার খেতার, আমার মেয়ের যেন ঠান্ডা না লাগে, আমি হচ্ছে প্যাম্পাস এনে দেবো, ওইটাই পরায় রাখবা। হাসি দিচ্ছে, হাসি দিচ্ছে।
তো কোনো কোনো সময় হচ্ছে খেতার পরে শোয়ানো হয়, খেতা দিয়ে নেওয়া হয়, ওই পেশাব করে, এই জন্য এইগুলো আবার ধুয়ে দেওয়া হয়েছে।
এই যে কুচু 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 কুচু।
আর খেলবি না, আর খেলবি না, আর খেলবি না।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
ঘর দুয়ার গোছানো হয়নি, দেখেন সব পড়েই আছে। এখন 11টা বাজে আর সাপুয়া এখনই ঘুম থেকে উঠছে। তো বিছনা খেতে এরকমই থাক, কারণ শীতের দিন, একটু পরেই গুছাবো। আর সবাই দুপুরে খাওয়া দাওয়া করে আবার ল্যাপের মধ্যেই শুয়ে থাকে। সামিরাও স্কুলে চলে গেছে, ওরও বিছনা খেতা গুছানো হয়নি, ওটাও গুছাইতে হবে। তো ঠিক আছে, বাকি কাজকামগুলা করি। বাবু কাদাও না, রাখো, আমি রান্না করতে যাব। তোমার আপু এখনই আসবে না, এখন আসলে একটু পরে আসবে। ডিম পোস্ট করে দেবো। আচ্ছা, তাহিদ বলছে আম্মু ভাত খাবো, ডিম পোস্ট করে দাও। ভাজবো? একটা ডিম নিলাম। মুরগির মাংসটা দুপুরে খায় না, হ্যাঁ? এই ডিমটা এখন পোস্ট করে দিই, না ভাজবো না? আচ্ছা, ভাজি চুলাই দিলাম, হচ্ছে মিষ্টি কুমড়ি ভাজি। জালি একটা মিষ্টি কুমড়ি আনছিল, তো ভাবলাম যে ভাজি করি, তো ভাজি বসাইছি। আর ছাপুয়া বুড়ি খুবু ছাপুয়া বুড়িকে ঘুমাশা দিছে, কোলে করে বসেছিল, তারপরে ঘুমাই গেছে। এই সুযোগে আমি রান্না করে নিচ্ছি। এই যে ভাত হয়ে গেছে। এখানে মাছ ভিজিয়ে রাখছি, মাছের তরকারি কাটতে হবে, মাছ সবজি দিয়ে রান্না করব। এই দেখেন সাপুয়া বুড়িকে কিভাবে ওর ফুপু ঘুমাশা হয়ে গেছে দেখেন, শুধু ওর চোখ নাক আর মুখটাই বের হয়ে আছে। একেবারে সব ঢেকে ঢুকে রেখে দুইটা বালিশ চাপা দিয়ে গেছে, যাতে ও নড়াচড়া না করে। ছোট বাচ্চাদের শীতের মধ্যে খুব কষ্ট হয়। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ঘুম পাড়ছে। বাচ্চাটার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে এই শীতের মধ্যে। গরম আসলে তারপরে গা শান্তি। আয় দরজা খুলিয়ে থুইছি।
পরীক্ষা ভালো হয়নি।
কেন ভালো হলো না?
এমনি পরীক্ষা ভালো, গাইড বাদে পরীক্ষা আমার কাছে ভালোই লাগছে।
তা যা করছো ভালোই করছো, সমস্যা নাই। কেমন কি, কেমন পয়েন্ট পেলে?
কমাইছে সত্যি।
বলবো?
বলো।
3.29।
যা পাইছাও ওটাতে আলহামদুলিল্লাহ, কারণ সামিরারা কিন্তু গাইড বাদে লেখাপড়া করছে, মানে এইটে ওদের গাইড কিনে দেওয়া হয়নি, ওরা মাথার ব্রেনটে এই ফোনে দেখে দেখে পড়ছে, পড়ার পরে পরীক্ষা দিছে।
ভালো হয়। আর আর অর্ধবার্ষিকীতে পাইছিলাম 3.7, তবে এখন একটু ভালো হয়েছে।
আচ্ছা সমস্যা নাই
পাস তো করছি, কোনোটাতে ফেল নাই।
না। আর হচ্ছে সামনেবার ভালো করার চেষ্টা করবা, আর সামনেবার অবশ্যই গাইড কিনে দেবো। ওই তোমার বুদ্ধি তার হবে না যে আম্মু গাইড দেওয়া লাগবে না নে, মোবাইল দেখি পড়বো নে, ম্যাডামরা বলছে ফোন দেখে পড়লেই হবে, ওইগুলো আর করবো না। এবার গাইড কিনে দেবো, বুঝছো?
গাইড তো এবার কিনবই।
কারণ এবার নাইনে উঠলা, এবার ওইগুলা করলে হবে না, এগুলো আবার ভালো পরীক্ষা দিতে হবে, ভালো রেজাল্ট করতে হবে।
গাইড ছাড়া এই পরীক্ষা দিছি তাই তো অনেক আম্মু।
দে এলে।
দেখি
তা নয়,
ভালোই তো করেছিস রে।
কত হয়েছিস শ্রেণী? ভাই রোল কত?
দেখ দেখ, 8
রোল কত? কত রোল?
8
এ হাত মিলা। সেম টু সেম রোল 8 আমার।
দুইজনারই 8
হ্যাঁ, আমার রোল 8।
পয়েন্ট কে বেশি?
পয়েন্ট আমি বেশি পাইছি পয়েন্ট 3 পয়েন্ট কত?
পয়েন্ট 3 এই তো বেশি পাইছে আম্মু। 3.75 পাইছি, আমি 3.29 পাইছি, ও 3.50 পাইছে, মানে সব একটু ইয়ে তা
অল্প একটু, সবাই তো আর এক হয় না,
সবাই 3
ও
একটু।
পয়েন্ট, হ্যাঁ 29।
50 পাইছিস আর তুই কত পাইছিস? 29 পাইছিস।
হুম
ও এই যে 3.29 এই জন্য
হ্যাঁ, সামনে বার সবাই আরো বেশি ভালো করবা ইনশাল্লাহ।
হুম হুম ভালো হয়নি যে পরীক্ষা, তাই পাশ করেছি গাইড ছাড়া।
ও বাহানা দিস নি আমাকে।
যাও, ওই যে সাফুয়া বুড়ি উঠেছে, কানতেছে।
যা দেখা করে আগে।
তো এই যে আমার মাছের তরকারি হয়ে গেছে, আমি সাপুয়া বুড়িকে কোলে করে নিয়ে মাছের তরকারিটা রান্না করলাম। আর আজকে তরকারি রান্না করলাম একদম কাঁচামরিচ দিয়ে, এই জন্য একটু মানে কালারটা একটু অন্যরকম হয়েছে, কিন্তু কাঁচামরিচের তরকারি বেশি স্বাদ লাগে। তরকারিটা আর একটু হবে, তারপরে নামাই দিব। আর এই দেখেন বাহিরের অবস্থা, গুড়ি গুড়ি বৃষ্টির মতো পানি পড়তেছে, কুয়াশা পড়ছে, আর রোদ তো নাই কো, আর ও শিরশিরা বাতাস, বাইরে কোনো কেউ নাই, এত ঠান্ডার মধ্যে কেউ থাকে বাইরে বলেন? এই তো অবস্থা। আর এখন হচ্ছে স্বামীরা গরম পানি করে গোসল করতেছে। তো যাই হোক, রান্না শেষ হলে আমরা দুপুরে খাওয়া দাওয়া করব।
আজকে আবার সন্ধ্যার সময় বাচ্চাদের তেলে ভাজা পিঠা বানিয়ে দিচ্ছি। আর এই পিঠাটা আমার কাছে অনেক মজা লাগে। আমার সত্য কথাই গরম গরম তেলে ভাজা পিঠা খাইতে অনেক ভালো লাগে। তো আমি দু একদিন পর পরই বানানোর চেষ্টা করি যে অল্প কয়টা করে করে বানা বানা সন্ধ্যার সময় খাই। তো আজকে আবার কয়টা বানাচ্ছি। এই যে হচ্ছে তেলের বোতলটা আনা লাগবে বুঝছো, তেল কম হয়েছে এই জন্য ফুলতে চাচ্ছে না, মানে অনেক সুন্দর হবে। তাই দেখ বলছি যে তেলের বোতলটা নিয়ে আসো তো, আমি তো আবার মানে এই বোতলে অল্প তেল এইটা নিয়ে আসছে, এর মধ্যে আরো তেল দিতে হবে, আর যে বোতলে বেশি তেল আছে ওইটা আনতে হবে।
আদার একটু পছন্দ করে
আমি বললাম না যে লি যাওয়া আমি এই জায়গায় সেট করে আমি এই যে
ঘুম আসলে পারে লিজাতি হবে।
হ্যাঁ,
হিটারেই সারাদিন সেকেছি, সারাদিন বলতে কি সকালবেলা কালকে
এ করছে এ।
এবার দেখ টাকা টাকা দেখছে এবার।
তো কি আমার বাড়ির দেখো তো আলো কত, অন্ধকারের ভিতর যায় থাকবি কি করে
উরে আল্লাহ রে জাগান।
বলো তো? সাফওয়া,
এই দেখো তোমার আম্মু পিঠা বানাচ্ছে, তুমি খাবে?
সাফওয়ার জন্যই তো বানাচ্ছি।
বলে আমার তো দাঁতই নাই। হ্যাঁ সাফওয়া দাঁত না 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 না।
সাফওয়াকে আমরা চাবা চাবা দেবো, সাফওয়াকে আমরাই চাবা চাবা।